আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Hawladar eco bricks পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের আমাদের যে পার্কিং টাইলস আছে, এই পার্কিং টাইলস সম্বন্ধে কিছু কথা বলবো। আমাদের Hawladar eco bricks তৈরি পার্কিং টাইলস, এগুলো এই পার্কিং টাইলসগুলো কোথায় ব্যবহার করা হয় তা অনেকেই জানেন না। এই পার্কিং টাইলসগুলো ব্যবহার করা হচ্ছে বাসার সামনে, উঠানে, বাড়ির ছাদে এবং বিভিন্ন ওয়াকওয়ে যে আছে, ওয়াকওয়ে, গ্রেস, বিভিন্ন জায়গায় পার্কিং টাইলস করা থাকে। আগের তুলনায় বর্তমানে পার্কিং টাইলসের ব্যবহার অনেকটাই বৃদ্ধি পেয়েছে। বর্তমানে যে ডুপ্লেক্স বাড়ি করা হয়, ডুপ্লেক্স বাড়ির সামনে বাগান করার জন্য পার্কিং টাইলস না হলে যেন বাড়ির সৌন্দর্যই ফুটে ওঠে না। এছাড়াও এই পার্কিং টাইলসগুলো কী দিয়ে তৈরি করা হয়? পার্কিং টাইলসগুলো তৈরি করা হয় হচ্ছে নুড়ি পাথর, সিলেকশন বালু, সাদা বালু এবং সিমেন্ট, কেমিক্যাল এবং আধুনিক মেশিনের মাধ্যমে সমন্বয়ে পার্কিং টাইলস তৈরি করা হয়ে থাকে। এছাড়া আমাদের পার্কিং টাইলস অন্যদের থেকে আলাদা, এর কারণ হচ্ছে আমরা নুড়ি পাথরের পাশাপাশি চিপ পাথর ব্যবহার করে থাকি। এটা হচ্ছে অর্ডারের ক্ষেত্রে। আর চিপ পাথরের মালটা হচ্ছে আপনার গ্যারান্টি থাকে। আমাদের পাথরের ম্যাটেরিয়ালসগুলো, এটা তো আনাম, এটা দেখাইতে পারতেছি না। আমরা এখান থেকে একটা মাল নিয়ে আপনাদের দেখাই যে আমাদের পাথরটা কীরকম ব্যবহার করা হয়, কাছে এসে দেখাই। আমাদের পার্কিং টাইলসে প্রচণ্ড পরিমাণে চিপ এবং নুড়ি পাথর ব্যবহার ফলে এটা অত্যন্ত মজবুত হয়ে থাকে এবং কালারটা আমরা স্পেশালিভাবে ডাবল লেয়ার করি। ডাবল লেয়ার অনেকে করে না, কারণ হচ্ছে ডাবল লেয়ার না করলে কালারটা লং লাস্টিং হয় না। অনেকে দেখেন যে পার্কিং টাইলস লাগানোর পরে কিছুদিন পরেই নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদেরটা তা হবে না, কারণ আমরা ডাবল লেয়ার করার ফলে আমাদের পার্কিং টাইলসটা লং লাস্টিং করবে এবং মজবুতের দিক দিয়ে আমরা গ্যারান্টি দিতে পারি। আমরা সারা বাংলাদেশে পার্কিং টাইলস ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের ভিডিওতে নাম্বার থাকবে এবং ওইখানে যোগাযোগ করলেই আমরা আপনাদের পার্কিং টাইলসগুলো আপনাদের ঠিকানা মতো পৌঁছে দিতে পারবো। আমাদের ঠিকানা হচ্ছে মাদারীপুর সদর, হবিগঞ্জ ব্রিজের নিচে, হবিগঞ্জ হাট সংলগ্ন বাহাদুরপুর, মাদারীপুর। ব্রিজটা দেখা, এই যে হবিগঞ্জ ব্রিজ, ব্রিজের ঠিক নিচে ডান সাইডে রাস্তা আছে আমাদের Hawladar eco bricks আসার জন্য, এখানে আসলেই পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং মাদারীপুর সদরে শামসুন্নাহার স্কুল সংলগ্ন হাওলাদার টালিঘর নামে আমাদের একটি শোরুম রয়েছে এবং কালীর বাজারে আমাদের আরও একটি শোরুম রয়েছে, তা হচ্ছে মোশারেফ Hawladar সুপার মার্কেট, কালীর বাজার, মাদারীপুর। ধন্যবাদ সবাইকে।